কোরআনে তাদের হুরুন ইন বা আয়তলোচনা হুর হিসেবে বর্ণনা করা হয়েছে, যাদের চোখ হবে অত্যন্ত সুন্দর ও ডাগর। সূরা দুখান চুয়ান্ন। তাদের সৌন্দর্য হবে সুরক্ষিত মুক্তা সদৃশ, যা খাঁটি, শুভ্র ও জ্যোতির্ময়। সূরা ওয়াকেয়া তেইশ চব্বিশ। হাদিসে বলা হয়েছে, তাদের পায়ের গোছার অস্থিমজ্জা তাদের পোশাক ভেদ করেও দেখা যাবে, যা তাদের স্বচ্ছতা ও সূক্ষ্ম সৌন্দর্যের প্রমাণ। সহি বুখারি। তাদের বিশেষ সৃষ্টি হিসেবে সৃষ্টি করা হবে। তারা হবেন কুমারী, সোহাগিনী এবং সমবয়সী তাদের স্বামীর সাথে। সূরা ওয়াকেয়া পঁয়ত্রিশ সাঁইত্রিশ। তারা হবেন সমস্ত জাগতিক অপবিত্রতা থেকে মুক্ত, যেমন মাসিক, প্রস্রাব, পায়খানা ইত্যাদি। তাদের সঙ্গিনীরা হবেন পবিত্র স্ত্রীগণ বা আজুবাজুন মুত্তাহারাতন। সূরা বাকারা পঁচিশ। তারা হবেন কাসিরাতুত তারফ বা দৃষ্টি সংযতকারী, অর্থাৎ তারা তাদের স্বামী ব্যতীত অন্য কারো দিকে তাকাবেন না এবং শুধু স্বামীর প্রতিই আসক্ত থাকবেন। সূরা আর রহমান ছাপ্পান্ন। তারা তাঁবুর মধ্যে সুরক্ষিত থাকবে। সূরা আর রহমান বাহাত্তর, যা তাদের সতীত্ব ও মর্যাদার প্রতীক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নতি কোনো নারী যদি দুনিয়াবাসীর প্রতি উঁকি দেন, তাহলে আসমান ও জমিনের মধ্যবর্তী সবকিছু আলোকিত ও সুরভিত হয়ে যাবে, আর তার মাথার ওড়না দুনিয়া ও তার সব কিছুর চেয়ে উত্তম। সহি বুখারি দুই হাজার সাতশো ছিয়ানব্বই। তাদের পূর্বের কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। সূরার রহমান ছাপ্পান্ন। জান্নাতের এসব নিয়ামত মুমিন নারী পুরুষ উভয়ের জন্য প্রতিদানস্বরূপ। পৃথিবীতে যারা নেক কাজ করে জান্নাতে প্রবেশ করবে, তাদের পার্থিব স্ত্রীরাও যদি জান্নাতি হন, তবে আল্লাহ তাদেরকেও নতুন রূপে হুরদের চেয়েও উত্তম করে তাদের স্বামীর সঙ্গী করে দেবেন। এই বর্ণনার বাইরে জান্নাতের ভিতরের সব কিছু মানুষের কল্পনার ঊর্ধ্বে। আল্লাহ বলেছেন, কেউ জানে না তাদের জন্য তাদের চোখ শীতল করে কি জিনিস লুকিয়ে রাখা হয়েছে, তাদের কৃতকর্মের প্রসুরস প্রতিস্বরূপ। সূরা সাজদা সতেরো।